শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। ব্লগটি দেখতে থাকো, এনজয় করতে থাকো। আমার মা, আমার দিদা পিঠা বানাচ্ছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। তোমরা দেখতে থাকবে, এনজয় করতে থাকবে। কে কে পিঠা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমার মা পিঠা দিচ্ছে, আমার দিদা পিঠা বানাচ্ছে হাত দিয়ে। তোমরা সবাই দেখো কি সুন্দর করে হাত দিয়ে পিঠা বানাচ্ছে। কে কে এইরকম করে পিঠা বানাও অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো সুন্দর করে পিঠা বানাচ্ছে হাত দিয়ে, সুন্দর করে বানাচ্ছে। এই দেখো পিঠা বানাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। পিঠাও বানাচ্ছে, গল্পও করছে। এই দেখো সুন্দর করে বানাচ্ছে নাবড়ার পিঠে। সন্ধ্যা হয়ে যাচ্ছে। এই দেখো আমাদের ঘর দিবে, এই জন্য উঠানে বানাচ্ছে পিঠা, রান্নাঘর তুলছে। সুন্দর করে পিঠা, কতগুলো পিঠা বানালো। এখন এগুলো ভাজবে।
পিঠাগুলো এই দেখো তেলে দিয়েছে, সুন্দর ভাজা হচ্ছে। ভাজা হলে এগুলো তুলবে, তুলে আবার দিবে। সুন্দর সুন্দর কতগুলো পিঠা বানাচ্ছে, এগুলো সব হাত দিয়ে বানাচ্ছে। এই দেখো কীরকম করে বানায়। ব্লগটি স্কিন করে কেউ দেখবে না, পুরোটা দেখবে। কে কে এরকম হাত দিয়ে পিঠা বানাতে পারো অবশ্যই কমেন্ট করবে। এটা হলো বাঁধাকপি ঘন্ট, এগুলো ভিতরে দিবে, দিয়ে এরকম করে মুড়ে দিবে। দেখো সুন্দর করে। এইদিকে পিঠে এখনও হচ্ছে, এই দেখো। আমার মা পিঠাগুলো উল্টে দিচ্ছে।
এখনও ভাজা হয়নি। বন্ধুরা, আজকে ব্লগটি এই পর্যন্ত। নতুন ব্লগে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। আর আমাদের পিঠা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।